হ্যালো, কেমন আছো সবাই? আমরা এসেছি মেদিনীপুর, আমার বাপের বাড়ি। সেখানে আমার ছেলে কি করে বিকেলবেলা সেটাই দেখাচ্ছি আজ। ওর বনি ওর খুব পছন্দের একজন মানুষ, খুব পছন্দের। বনি ছাড়া ও এখন কিছুই বোঝে না। তো এখানে একটা র্যাবিট আছে, ওরা র্যাবিট নিয়েই খেলছে, ছোটাছুটি করছে। আর ও র্যাবিটটা ওদের ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করছে, কিন্তু ওরা আর সেটা হতে দিচ্ছে না। বেচারা হাঁপিয়ে গেছে র্যাবিটটা ওদের সঙ্গে দৌড়াতে দৌড়াতে।
ওরকমই থাক, ওখানে খেল, ওখানে খেল, ওকে দেখা। এ র্যাবিট বল,
র্যাবিট এত ছুটেছে ওদের সাথে যে র্যাবিট হাঁপিয়ে গেছে, লুকিয়ে বসে আছে।
ওইদিকে না, এদিকে আয়।
আমার ছেলে চাইছে বাইরের আশপাশটা দেখতে, ভয়ে পালাচ্ছে র্যাবিট ওদের থেকে যে আমি আর ছুটবো না, তোরা আর আমায় ছোটাস না। আর ওরা ছুটিয়েই ছাড়ছে। র্যাবিটটা আমাদের বাড়ি প্রায় 4 বছর হলো আছে।
দাঁড়া, একটু রেস্ট দে ওকে, রেস্ট দে, খুঁচাস না, রেস্ট দে।
ওকে একটু রেস্ট দেওয়ার জন্য বলা হয়েছে, ও একটু র্যাবিটটা রেস্ট নিক। তো ওদের আর ছোটা শেষ হচ্ছে না, ছুটে ছুটে যখন হাঁপিয়ে যাচ্ছে তখন আবার একটু করে বসে যাচ্ছে। আকাশটাও দেখো কি সুন্দর, বসন্তের শেষ পর্যায়ে আমরা এসে গেছি, গ্রীষ্মের শুরু, আর গরমও প্রচুর পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে এখানে। এটা কি গাছ বলো, কার কার বাড়িতে আছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। এবার ওদের যাই হোক র্যাবিটের পেছনে দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছে, তো এখন ওরা একটু অন্য খেলার জন্য আবার প্রস্তুতি নিচ্ছে। এখানে কাছাকাছি সেরকম বড় কোনো মাঠ নেই, তাই ওদের ছাদই ভরসা। আর কাছে যেটা আছে ওখানে বড় বড় ছেলেরা ক্রিকেট খেলে, তো ওখানে ওরা যেতে পারে না ছোট বাচ্চারা, তো ওদের ছাদেই
টাটা বলে দে এখানে ক্যামেরায়।
আবার বলে দিন হবে।
খেলতে হয়।
হ্যাঁ,
এখন ওদের রান্নাবাটি খেলা চলছে, দুজনে মিলে এখন রান্নাবাটি খেলছে ওরা। ছোটবেলায় যেমন আমরা খেলতাম সেইভাবেই খেলছে ওরা।
গাজন, আমি গাজন যাব না।
যাবি না?
না,
কি করবি? খেলবি?
হ্যাঁ,
কি রান্না করছিস?
এই কয়দিন ওকে ছুটি দেওয়া মানে
আলু ভাজা,
আলু ভাজা।
ছাড় দেওয়া হয়েছে যে
আচ্ছা,
আলু ভাত।
যাই খুশি কর, ধুলো মাটি নিয়ে খেলছে।
জিনিয়া রান্না কর, যা বসে বসে, তুই ওই ইটটাই বস,
সাধারণত ধুলো মাটি পায় না, এখানে এসে একটু ধুলো মাটি খেলছে ও।
একটু নিক, নাহলে রান্নাটা করবে কি করে?
দিয়ে
আকাশে চাঁদ মামারও দেখা দিয়েছে। চলো আজ এখানেই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, টাটা। ওদের দুজনের খেলা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও।